সত্যি বাড়ির বউরা সারাদিন কিছুই করে না, শুধু ভিডিও করে, সেগুলো ইউটিউবে ফেসবুকে পোস্ট করে আর বসে বসে প্রত্যেকটা প্রতিবেশীর কাছে এই কথাগুলো শুনতে শুনতে আমাদের বাড়ির বউদের না কান ঝালাপালা হয়ে গেছে।
খায়। গেছে।
বিশ্বাস করো, এই কথাগুলো শুনলে আগে প্রচণ্ড রাগ হতো, কষ্ট হতো, কিন্তু এখন প্রচণ্ড হাসি। কারণ তুমি বাড়িতে কি করছো না করছো সেই সব দেখার কেউ তোমার প্রয়োজন মনে করবে না, কিন্তু তোমাকে খারাপ খারাপ কথা বলার জন্য অনেক।
পায়।
সকাল ৬টা থেকে বেলা ৯টা পর্যন্ত আমি যেরকমভাবে কাজ করি রোবটের মতন ছুটে ছুটে, সেটা কিন্তু কেউ দেখতে আসে না।
কে আছে। কিন্তু
তারপরে যখন আমি ভিডিও বানানোর জন্য রেডি হই তখনই সবাই দেখতে আসে।
হাসে পায়।
এটা তো আমার তখনই, যখন আমি কষ্ট করে কাজবাজ করি তখনই আমার কাছে কেউ আসে না বা কেউ দেখতেও পায় না, কিন্তু ঠিক যখনই আমি রিলস বানানো বা শর্টস বানানোর জন্য রেডি হই ঠিক তখনই সবার নজরে পড়ে।
তাই ঠিক ওই
ওইসব ধরনের লোকেদের কথা আমি পাত্তা দিই না, আর তোমাদের কাছেও রিকোয়েস্ট করব তোমরাও পাত্তা। আর বেশ কিছু মানুষের ধারণা তো হয়েই গেছে যে যেসব বাড়ির বউরা ভিডিও বানায়, যারা টিকটক ভিডিও বানায় বা ইউটিউবে ভিডিও বানায়, তারা হচ্ছে খুব খারাপ, খুব প্রশ্রয় দেয়, তাদের শ্বশুর শাশুড়ি কিছু বলে না, কেন কিছু বলে না।
আর দিও না। তাদের বররা না
যারা ভিডিও বানায় বা যারা বাড়িতে থাকে তাদের যদি না কোনো সমস্যা হয় তাহলে তোমাদের কেন এত সমস্যা? একটা বাড়ির বউ তার সংসারের প্রতি যেমন দায়িত্ব থাকে না, তার শখ শান্তির প্রতিও ঠিক তেমনই দায়িত্ব থাকে।
হয়।
সে সংসারের প্রতি সব কাজ সব কিছু করার পরে যদি সে এক টুকরো ভালো থাকার জন্য, এক মুহূর্ত আনন্দ করার জন্য সে তার মন যেটা চায় যদি সেটা করে, তাহলে সেটা কি অন্যায়? আমার তো মনে হয় না যে সেটা অন্যায়।
নাই
দেখো, সে তো কোনো খারাপ কাজ করছে না, সে ভিডিও বানাচ্ছে, আর ভিডিও করা আমি মনে করি না কোনো খারাপ, ওটাও একটা প্রফেশন, সেটা কিন্তু কেউ বোঝে না বা কিছু মানুষের মাথায় ঢোকানোও যায় না।
খারাপ কাজ।
সে যাই হোক, এইসব কথা বলে ভিডিওটা শুরু আমি করতে চাইনি, কিন্তু বলতে বাধ্য হলাম।
কারণ
ইচ্ছে ছিল কিছু মানুষের মুখের ওপরে জবাব দেবো, তবে সময়টা এখনও আসেনি। আমার বর সবসময় বলে যে ঠিক সময়ে ঠিক উত্তর দিতে হয়, যখন তখন রেগে গিয়ে উত্তর দিতে নেই। আর আমি এমন একটা মানুষ, আমার খুব তাড়াতাড়ি রাগ ওঠে, আবার খুব তাড়াতাড়ি রাগ পড়েও যায়।
আর
এখন সকাল প্রায় 7টা 7:30টার মতন বাজে, আমার স্নান করা হয়ে গেছে। যেহেতু আমার 9টার মধ্যে সব কমপ্লিট করতে হবে, কারণ 9টার মধ্যে আমার শাশুড়ি মা উনিও স্কুলে চলে যাবে, তখন আমার মেয়েকে ধরার জন্য লোক পাবো না, আর আমার শ্বশুরও কাজ করবে, আর আমাদের বাড়িতেও তো কাজ হচ্ছে, সেটা তোমরা মোটামুটি সবাই জানো। তো ওই জন্য যতটা পারি তাড়াতাড়ি সব কিছু করার চেষ্টা ঘুমোচ্ছে, ওই জন্য সকালবেলা উঠে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি।
আর এখন তো মেয়ে করি।
আরও অনেক কাজ ছিল যেগুলো তোমাদের সাথে একদমই শেয়ার করা হয়নি, কারণ ফোনটা তো যেহেতু বিছানার মধ্যে নিয়ে ঘুমাই, তো ফোনটা যদি নিতে যাই তাহলে মেয়ে উঠে যাবে, মানে এমন পজিশান হয়ে আছে। তো ওই জন্য আমি আর ফোনটা নিতে যাইনি, আর তোমাদের সাথে অনেক কাজ শেয়ার করাও হয়নি। আর এই দেখো, এই সিঁড়িপটে আমাদের পাথরগুলো বসছে, কেমন লাগছে গো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের বানাবো মাছের ঝোল, ওই জন্য ঝিঙা আলু সব কেটে কুটে নিচ্ছি।
তোমাদের মধ্যে
একজন এই কিছুদিন আগে একটা ভিডিওতে কমেন্ট করেছিলে যে তোমার মায়ের ঘরগুলো অনেকটা অপরিষ্কার হয়ে আছে, তুমি কেন গুছাও না? আসলে কি বলো তো, আমি যতবার এখান থেকে যাই না ভাবনা চিন্তা করেই যাই যে এইবারে গেলে মায়ের ঘরটা খুব সুন্দর করে গোছাবো। আসলে আমার মেয়ে এত পরিমাণে দুষ্টু করে, আমার মায়ের কাছেও থাকতে মানে চায় না, তো ওই জন্য না আর গোছানো হয়ে ওঠে।
এবারে না
মেয়েটাকে ধরতে হবে, তারপরে গোছাতে হবে। রিসেন্টলি একবার গুছিয়েছিলাম, মানে ওই বৈশাখ মাসের দিকে গুছিয়েছিলাম, তারপরে আবার যেই কি সেই অগোছানো হয়ে গেছে। তো এইবারে বাড়ি গেলে ইচ্ছে আছে ভালোভাবে গোছাবো।
খাবো
তোমাদেরকেও না খুব ভালো লাগে জানো তো, তোমরা এত নিখুঁতভাবে আমার ভিডিও দেখো, সত্যি অনেকে আছে যেরম সেরমভাবে দেখে চলে যায়, কিন্তু তোমরা যে এত নিখুঁতভাবে আমার ভিডিও দেখো তার জন্য অনেক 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 ভালোবাসা। আর তারপরে দেখো ঝিঙেটা কেটে নিয়েছি, আর এখন আলু কেটে নিচ্ছি। আচ্ছা তোমাদের এই ঝিঙে দিয়ে আলু দিয়ে পোনা মাছের পাতলা করে ঝোল কেমন লাগে গো? আমার তো খুব ভালো লাগে। আর ফ্রিজে অনেক দিন হয়ে গেল উচ্ছে পড়ে আছে, জানো তো, সবজি আমি তো একদমই রান্না করতাম না, কিন্তু এখন তাও রান্না করি। আর উচ্ছেগুলো পড়ে আছে, ভাবলাম তাহলে উচ্ছে দিয়ে ভাজি, জাস্ট উচ্ছেই শুধু ভাজবো। অনেকে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজে, কিন্তু আমি আর আলু দেবো না, যেহেতু তুষারের শরীরটা খারাপ, তো আলু দিলে আবার খারাপ হবে শরীর। তো যতটা পারি ওকে আলুটা অনেকটা অ্যাভয়েড করে খাওয়ানোর চেষ্টা করি। আর টমেটোর এখন যা দাম, টমেটো লোকে খাবে কি, 100 টাকা কিলো টমেটো।
আর মোটামুটি আর তোমরা অনেক
মোটামুটি দেখো আমার আনাজ কোটা অনেকটা শেষের দিকে। অনেকে জানতে চেয়েছো আমার মা কি একা খায় বা আমার মায়ের কি হয়েছে। আমার মায়ের কি হয়েছে না হয়েছে তোমাদের সাথে আমি অন্য একটা ভিডিওতে ভালোভাবে শেয়ার করব, কারণ এই ভিডিওটাতে বললে তোমরা অনেকে বুঝতে পারবে না। মানে আমি চাই না হিজিবিজি হয়ে যাক, পার্টিকুলার একটা ভিডিও হোক মায়ের জন্য, বা কিছু তোমরা যদি জানতে চাও বা জানতে যদি ইচ্ছুক থাকো আমার মায়ের কি হয়েছে বা ক্যান্সার কীভাবে ধরা পড়লো না কি, সব কিছু তোমাদেরকে একটা পরে ভিডিওতে জানাবো। আর আমার মানে যারা জানতে চাইছো আমার মা একা থাকে কি একা রান্না করে খায় কি, তাদেরকে বলি হ্যাঁ আমার মা একা থাকে আর একা রান্না করেই খায়। হ্যাঁ আমার জেঠুর ছেলেরা আছে, কিন্তু আমার মা একা রান্না করেই খায়, কারণ একা থাকাটাই আমি মনে করি বেস্ট, ঠিক আছে। কারণ লোকের কাছে কতদিন খাবে, যেহেতু নিজের সব কিছু আছে তাহলে সেরকমভাবে একা খাওয়াটাই ভালো। যখন অসুবিধা হবে তখন নয় দাদাদের কাছে খাবে, তো এখন অসুবিধা হয় না, এখন একাই খাক। আর তারপরে দেখো আমি এখানে বসে পড়েছি দুধ জাল দিতে।
আমাদের
মানে বাড়ির পাশে থেকেই দুধ নেয়, কিন্তু দুধের মধ্যে কি একটা ছোট্ট মতন পড়েছে, মানে নোংরা টাইপ কিছু না, কিন্তু পড়েছে। তা ভাবলাম যে ওটা ফেলে দিই। আর আমি না একদম গরুর দুধ সহ্য করতে পারি না, আমার যেন কেমন একটা গন্ধ লাগে। তোমাদের কি কারোর গন্ধ লাগে? আমার কিন্তু প্রচণ্ড হারে গন্ধ লাগে। ওর জন্য তো দুধ রেখে দিয়ে আমি একটু দুধ চা করে খাবো বলে, কারণ এখন প্রচণ্ড ঝমঝম করে বাইরে বৃষ্টি হচ্ছে।
আর গরুর দুধ
আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, দেখো ভাতও অলরেডি হয়ে গেছে, আর উচ্ছে ভাজাও বসিয়ে দিয়েছি। ওই যে একটু আগে বললাম আমার 9টার মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে, ওই জন্য তাড়াহুড়ো করেই সবটা করছি।
তো
আর এদিকে দেখো চাটা কোন যুগে হয়ে যাওয়ার পর বসিয়ে রেখে দিয়েছি, চাটা যে ছেঁকে খাবো সেইটাও যদিও আমি একদম গরম গরম চা না খেতে পারি না, আমি কিন্তু প্রচণ্ড ঠান্ডা চা খেতে ভালোবাসি।
যদিও কপালে
মানে ঠান্ডা ঠান্ডা চা হবে আমি খাবো, কিন্তু গরম গরম চা হলে আমার একটুও ভালো লাগে না। আর এখন চলো চাটা ঢেলে নিই। আর আমি সেই যে ছাঁকনি হয় না, দুধ ছাঁকনি, সে ছাঁকনিটা খুঁজেই পাচ্ছিলাম না বলে চাটা দিয়েই মানে ইয়ে করছিলাম। আর এইদিকে দেখো এখন উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি, দিয়েই হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়ে চলে এসেছি। আর আমার বর ইচ্ছে করে পিছন থেকে কেমন পাটা দেখাচ্ছে দেখাও। আর তারপরে না আমি এমনি দুধ খেতে না ভালোবাসলেও দুধের সরটা কিন্তু প্রচণ্ড ভালোবাসি, মানে ধরো মুখে মাখার জন্য বলো বা খাওয়ার জন্য বলো, আমার কিন্তু প্রচণ্ড ভালো লাগে। আর এত সুন্দর বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে রান্না করবো না, চুপ করে বসে বসে বৃষ্টি দেখি।
এখন তো বর্ষাকাল,
যখন তখন বৃষ্টি, যখন তখন মেঘ, যখন তখন যা কিছু। আর এখানে দেখো মেয়ের জন্য খাবার বসিয়ে দিয়েছি, যেহেতু এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে ওঠেনি, তাহলে ভাবলাম যে তার আগেই কমপ্লিট করে রাখি, কারণ উঠলে তো ওকে ঠান্ডা করে আবার খাওয়াতে হবে। আর আমার মেয়ে সঙ্গে সঙ্গে উঠলে আদৌ খায় না।
একটু
একটু আগে তো দুধ জাল দিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন ওই চিড়ে না সরি সাবু দিয়ে দুধ দিয়ে ওটাই খাওয়াবো।
এই তোমাদের সাথে
গল্প করছিলাম, কিছুক্ষণের মধ্যে মেয়েও উঠে গেছে।
মেয়ে উঠে ওর ঠাম্মির কাছে গিয়েছে, তা আমি ভাবলাম এই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিই, কারণ বিছানাটা না গুছানো হয়ে থাকলে না আমার একদমই ভালো লাগে না। আর তোমরা যারা আমার ভিডিও রোজ দেখো তারা সবাই জানো আমি সবসময় মানে অন্য কিছু গোছাই আর না গোছাই, বিছানাটা কিন্তু সবসময় ভালোভাবে গুছিয়ে রাখি, কারণ আমরা তো বেশিরভাগ সময় বিছানাতেই বসবো। তো ওটা যদি এলোমেলো হয়ে থাকে, এমনি দেখে তো বসলে এলোমেলো হয়ে যাবেই, আর ওটা যদি আরও এলোমেলো হয়ে থাকে দেখবে একদমই ভালো লাগে না দেখতে। আর এখানে আমি বিছানা গুছোচ্ছি, তোমরা ভাবতে পারবে না আমার মেয়ে বারান্দায় এত পরিমাণে দুষ্টুমি শুরু করে দিয়েছে, আর ওইদিকে কাজের লোকগুলোও চলে এসছে। এবার আমার সবটা মানে ঘরের ভিতরে থাকতে হবে, আমি বেরোতে পারবো না, যেহেতু ধুলোবালি কিচকিচ করছে, পাথর কাটবে পুরো ওর মানে ওর ওই ধুয়োটা যদি নাকে টাকে ঢুকে যায় অনেক সমস্যা হবে। তো ওই জন্য আমার শাশুড়ি বললো, বৌমা যেরকম আছে সেরকম থাক, তুমি তাড়াতাড়ি এসো ওকে নাও, আমিও স্কুলে বেরিয়ে যাবো। আর তারপরে দেখো মাম্মামকে এখানে একা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি তো খাবার আনতে গেছি। খাবার বলতে গেলে আগের দিনে লুচি করেছিলাম, বাসি লুচি 2-3টে ছিল, তাই ভাবলাম তাহলে লুচি আর যেহেতু খাবে বলে তরকারিও করেছিলাম, যদিও আগের দিনে তরকারি ছিল, তো 4টে লুচি আমার জন্য ইনাফ, মেয়েকে একটা দিয়ে দেবো আর আমি 3টে খেয়ে নেবো, ওটাই আমার সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে।
মিস্ত্রি
তো ওই জন্য আর কিছু বলিনি ওকে, আর মানে মুড়ি টুড়ি আর কিছু খাইনি, ভালো লাগছিলো না বলে খাইনি। আর এইদিকে দেখো আমার মেয়ে খেলছে, খেলতে খেলতে হঠাৎ করে দেখি না বাইরে গান এসছে, মানে আমাদের পাড়ায় এখানে পুজো হয়েছিল, তো ওই যে চামরটা মাথায় যদি বোলায় না খুবই ভালো, তো ওই চামর বোলাবে বলে আমি আমার মেয়েকে নিয়ে তাড়াতাড়ি করে চলে গেছি, কারণ মানে গান শুনতে যাইনি তো কি হয়েছে, চামরটা যদি মাথায় বোলায় তো ঠাকুরের আশীর্বাদ বলে। তো ওই জন্য আমরা এখানে বসে বসে এই একটু হরিনাম মতন হচ্ছিলো শুনছিলাম, হরিনাম না অ্যাকচুয়ালি ওটা কি গান বলে, মা শীতলার গান। আগের দিনকে আমাদের পান্তাও ছিল, সেটা তো তোমাদেরকে শেয়ারও করেছি শর্টসে। আর এখনই পিসিমাটা প্রসাদ দিয়ে দিয়েছে, মেয়েকেও বাতাসা দিয়ে দিয়েছে, মেয়ে তো খুবই ভালো করে আনন্দ করে খাচ্ছে। আর তোমাদেরকে দেখাই চলো আমাদের এখন কতটা কি হলো। এই যে আমাদের এই জায়গাগুলো এখন মোটামুটি বসেছিল। আর তারপরে দেখো আমি তো একটু শর্টসের জন্য রেডি হয়ে গেছি, তোমরা তো এই শর্টসটা পেয়েও গেছো, কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর ঠিক সন্ধ্যাবেলা এরকমভাবে আমরা বসে সবসময় মুড়ি খাই। এই যে তোমরা বলো না আমার কারোর সাথেই মিল নেই, আমার শ্বশুর শাশুড়ির সাথে মিল নেই, হ্যাঁ না না, এগুলো আদেওতে না ভুল। আর রিলসে যেগুলো বলি সেগুলোর সাথে কোনোদিন রিয়েলে মিল হয় না।
তবে যারা
যারা বোঝার ক্ষমতা আছে তারা অবশ্যই বুঝে নেয়, বাকিটা ইতিহাস। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। যদি কারোর ভালো লাগে please like, comment, share and subscribe করতে ভুলো না। বাই।